হাত বাড়িয়ে দিন, তাতে সবার সুবিধা হবে। মায়ের পুজো চলছে, আর অল্প কিছু সময়ের পরে মায়ের পুষ্পাঞ্জলি কাজ শুরু হবে। যেনারা আতশবাজি দেবেন, মানসিক করেছেন মায়ের কাছে, আপনারা অফিস রুমে চলে আসবেন। আমাদের অফিস রুমে মদন জানাবাবু দায়িত্ব রয়েছে, ওনার কাছে নাম নথিভুক্ত করবেন। আকাশ টুপি রয়েছে, তাই আপনারা অফিস রুমে এসে নাম নথিভুক্ত করবেন। যেনারা আতশবাজি মায়ের কাছে মানসিক করেছেন, আপনারা বাবলু বাবু, আমাদের কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দদের অনুরোধ করছি, আপনারা সবাই মায়ের মন্দিরে চলে আসুন। আমাদের পুজো কমিটি, আমাদের সন্তোষী মায়ের পুজো কমিটির সমস্ত।